কাকুর টাকাতে কি কি কিনলাম, মানে ক্রিসের বাবা। তো চল, এই ওয়ান পিসটা এই দেখো, এই দেখো এইটা নিয়েছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি তো অনেক ভালো আছি। সকলকে welcome গৌরী কুইন চ্যানেলে। তো চলো আজকে আবার আমি পুজোর শপিং করতে বেরিয়ে গেছি বন্ধুরা। তো যতদিন পুজো শেষ না হচ্ছে ততদিন শপিং হবে। আজকে ক্রিসের বাবা আমার শপিং করিয়ে দিচ্ছে আর কি। তো বন্ধুরা দেখো, আমরা আজকে যাচ্ছি একটুখানি দরকারে। কোথায় যাচ্ছি না, গড়িয়া, গড়িয়াহাট যাচ্ছি। তো গড়িয়াহাটে কি করতে যাচ্ছি, কালকে তো দেখলে ক্রিসের প্যান নিয়ে এসেছিলাম, মানে পুজোর যেটা শপিং। তো কোমরে ওখানে দেখলো ঠিক হচ্ছে, বাড়িতে এসে দেখছে কোমরে টাইট হচ্ছে, তো সেটা চেঞ্জ করাবার আছে। তারপরে আমি একটু আর কি মানে একটা পাথর কিনবো, আংটির একটা পাথর কিনবো। তো কি পাথর কিনছি সেটা তোমাদের দেখাবো। তো চলো ব্লগের মধ্যে থাকো, তাহলে দেখতে পাবে। আর আমি আজকে ভেবেছি মানে এই যে ক্রিসের বাবা মানে আমার কাকা আমাকে পুজোর বাজার করতে টাকা দিয়েছে, তো আমি ভাবছি সেই টাকাতে আজকে একটা কিছু কিনবো। তো কি কিনি সেটাও তোমাদের দেখাবো। তো চলো ব্লগের মধ্যে। আর এই দেখো রাস্তায় কেমন ভিড়, গাড়িটা দেখো। এটা হলো পাটুলির কাছে আছি আমরা এখন। তো তো বন্ধুরা দেখো পাটুলি হলো ওটা, পাটুলি ছাড়িয়ে চলে গেলাম। এই যে তাই দেখলে তো কালকে শপিং করতে গেছিলাম, কালকেই বলবো, কালকে ব্লগটা আজকে এসে শেষ করছি। এখন পর্যন্ত আমার মানে কালকে শপিং করেছি, এখনো তোমাদেরকে দেখাবার হয়নি যে আমি কাকুর টাকাতে কি কি কিনলাম, মানে ক্রিসের বাবা। তো চলো তোমাদেরকে একটু ছোট্ট মিনি ব্লগ হবে, বেশি বড় না, জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? দুটো জিনিস কিনেছি আমি। এবার তো বলছিলাম কিছু নেবো না নেবো না, তো চলো এটা লাস্টে দেখাই। আগে একটা চলো ফার্স্ট তোমাদের ওয়ান পিস দেখাই। এই ওয়ান পিসটা এই দেখো, জিন্সের একটা ওয়ান পিস। আর এই দেখো সাইড দিয়ে কাটা, আর এটা হলো এক সাইডে এরকম বোতাম দেওয়া আছে, এই দেখো এরকম। আর এই দেখো জিন্সের মানে একদম নরম কটন জিন্স যেটা বলে সেটা। আর ব্যাক সাইডে এরকম এরকম ডিজাইন করা আছে, মানে এটা বডি হিসাবে ছোট বড় এরকম অ্যাডজাস্ট করে নিতে পারবো। এই ওয়ান পিসটা দিয়েছে আমার হলো কাকু। এই দেখো এইটা নিয়েছি, তার সাথে দেখো রুমাল নিয়েছি, যেটা আমার খুব দরকার। এই যে দুটো, এটা হলো বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা কিনলে আর একটা ফ্রি। আর একটা এমনি নর্মালি একটা চুড়িদার নিয়েছি আমি, এমনি এটা কুর্তি এখানে ওখানে যাওয়ার জন্য। তো হাতের কাজটা দেখো কি সুন্দর, এই দেখো এই কুর্তিগুলো লাগে কোথাও যেতে আসতে। এই দেখো তো এইগুলো শপিং করেছি। আর তোমাদের বললাম না আমি একটা আংটি বানাতে দিয়েছি, মানে আমার একটা এই হাতে একটা আংটি পাথর দিয়ে, তো সেই আংটিটা আমি নিয়ে আসি, ওটা বুধবারের দিনকে দেবে, ঠিক আছে। আংটিটা আজকে তো মঙ্গলবারের দিন ব্লগটা দেখছো, তো বুধবারের দিন আংটিটা নিয়ে আসবো, নিয়ে এসে তোমাদেরকে ওটা অন্য একটা ব্লগে আমি দেখাবো যে কি আংটি বানাতে দিয়ে এলাম আমি। তো চলো বন্ধুরা, তো ব্লগটা আজকে বেশি বড় হচ্ছে না, ছোটই ব্লগ হলো। তো চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ড্রেসগুলো আমার কাকুর দেবার কেমন হয়েছে, মানে দিয়েছে যেগুলো, তো সেটাও জানিও। তো আর এই নাইটিটা নিয়েছি, সরি এই যে যে নাইটিটা পরে আছো এটাও আমার কাকুই দিয়েছে, এই যে এই নাইটিটাও এতগুলো বাজার করে দিয়েছে, এখনও অনেক কিছু দেবে, এখনও দেওয়া শেষ হয়নি, ঠিক আছে। কাকু কাকিমা এখন আমাকে অনেক কিছু দেবে, তো সেগুলো তোমাদেরকে অন্য ব্লগে দেখাবো। তো চলো বাই, টাটা। দেখেছো আমাকে কতটা ভালোবাসে ক্রিসের বাবা মা সবাই, ক্রিস তো ভালোবাসেই, আর তার সাথে ওরাও ভালোবাসে, বুঝলে তো। এত সুন্দর একটা কিউট মেয়েকে ভালো না বাসে কেউ কি থাকতে পারে? আমার কাকিমা কাকু বলে কথা। তো চলো বাই বাই। আর একটা কথা বন্ধুরা, তোমরা পুজো থেকে কি শপিং করেছো একটু, আমরা তো আমি তো দেখতে পাচ্ছি না, একটু কমেন্টে জানিও, ঠিক আছে। আর আমার শপিং এখনও শেষ হয়নি, এখনও শেষ হতে বাকি আছে। Bye bye.